আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষানবিশ আইনজীবীবৃন্দ, যে যেখান থেকে যুক্ত আছেন সবাই সবাইকে জানাচ্ছি দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি Adv. Ashraful Alam অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কমেন্ট করবেন, একটি করে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন এবং আগামীতে যারা এমসিকিউ পরীক্ষা দিবেন তাদেরকে আজকের এই ক্লাসটি মেনশন করতে পারেন। ওকে, তো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আজকের আলোচনাটি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে ধারা বাহান্ন থেকে সাতান্ন পর্যন্ত আমরা আলোচনা করব। এখানে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, এখানে অস্থায়ী নিষেধাজ্ঞা, চিরস্থায়ী নিষেধাজ্ঞা, বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, আর অনেক বিষয়, কখন নিষেধাজ্ঞা নামঞ্জুর হয়, আরো বিভিন্ন রকমের বিষয় কিন্তু এখানে আলোচনা করা আছে। সো খুবই মোস্ট ইম্পর্টেন্ট আজকের এই ক্লাসটি, তাই সবার কাছে অনুরোধ থাকবে বিভিন্ন গ্রুপে একটা করে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন যেন আজকের এই ক্লাসটি সবাই দেখার সুযোগ পায়। হ্যাঁ, ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকেই ইনশাল্লাহ যুক্ত আছেন, হ্যাঁ অনেকেই কমেন্ট দিচ্ছেন, সবাই শেয়ার করে দিবেন। হ্যাঁ, সবাই বিভিন্ন গ্রুপে, যেহেতু পাবলিক ক্লাস নিচ্ছি, বিভিন্ন গ্রুপে সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, যেন বার কাউন্সিল যারা পরীক্ষা দিবেন পরবর্তীতে এই ক্লাসটি সবাই দেখার সুযোগ পায়। ওকে ওকে আমরা দেখতে পাচ্ছি যুক্ত আছেন অনেক শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। মায়া হাসান শেয়ার ডান, সামিরা মল্লিক সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। শিউলি খান শেয়ার ডান, রোজা রহমান যুক্ত আছেন। ওকে, মাসুরা হাসান যুক্ত আছেন, হাসনাহেনা হাসি সালাম দিয়েছেন আমাদের শেরপুরের শিক্ষানবিশ ভবিষ্যৎ আইনজীবী হাসনাহেনা হাসি। আগামীতে যেন আপনার এই নামের সাথে আপনি সুবিচার করতে পারেন, হাসি দিয়ে যেন আপনি বার কাউন্সিলের সনদ নিয়ে আমাদের কোর্ট অঙ্গনে আপনি কি করতে পারেন, আপনার এই হাসিটা আমরা দেখতে চাই। হ্যাঁ, হাসনাহেনা হাসি। আরে না, হাসনাহেনা হাসি কিন্তু এমনি খুব হাসে, কোর্টে আমার সাথে কোনোদিন কথা হয় না, কিন্তু খুবই হাসুক, খুবই হাসি খুশি থাকে, ঠিক আছে, খুবই হাসি খুশি থাকে, বোঝা যায়। যাই হোক, M D Arif Hossain share done, Ruby share done, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সামিরা মল্লিককে বিশেষভাবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সামিরা মল্লিক বরাবরই পাবলিক ক্লাসগুলো থাকলে অনেক শেয়ার করেন। ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন ইনশাআল্লাহ। খুবই প্যারার মধ্যে, মানে খুবই পরিশ্রমের মধ্যে আছি আর কি। মেহেদী হাসান শেয়ার দিয়েছেন। ওকে, অনেক শিক্ষার্থীকেই যুক্ত হতে দেখতে পাচ্ছি। সালাম সাহেব, এমডি সালাম শেয়ার দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে, তো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আমরা আজকের যে আলোচনার টপিকস নির্বাচন করেছি, আজকে হচ্ছে যারা সুনির্দিষ্ট প্রতিকার আইনের আমাদের স্পেশাল ব্যাচে যারা যুক্ত হয়েছেন ইতিমধ্যে, আপনারা সবাই জানেন যে আমরা এই সুনির্দিষ্ট প্রতিকার আইন আমরা শুরু করেছিলাম। আজকে হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের শেষ ক্লাস। সুনির্দিষ্ট প্রতিকার আইন এমসিকিউ এর আজকে শেষ ক্লাস, ধারা বাহান্ন থেকে সাতান্ন পর্যন্ত আলোচনা করব। তাজিমুল হুদা সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ইফতেখার আহমেদ রোমান সালাম দিয়েছেন, সালাম এমডি সালাম। কিশোরগঞ্জ থেকে আমি প্রিন্স মাহমুদ আপনার ক্লাসে যুক্ত হলাম, আলহামদুলিল্লাহ। নামটা কিন্তু চমৎকার, প্রিন্স মাহমুদ। ওকে, তো দেখেন নিষেধাজ্ঞা, আমরা ধারাভিত্তিক আলোচনা করার পূর্বে আমরা প্রাসঙ্গিক কিছু বিষয় জেনে নেই। নিষেধাজ্ঞা, দেখেন এই নিষেধাজ্ঞা, সবিতা গাঙ্গুলি যুক্ত হয়েছেন। নিষেধ যোগ আজ্ঞা, এই দুটা ভাঙলে আপনি যদি ভাঙেন, নিষেধ যোগ আজ্ঞা, অর্থাৎ এখানে দেখেন নিষেধ যোগ আজ্ঞা, অর্থাৎ শব্দগতভাবে নিষেধাজ্ঞা শব্দটির ব্যাখ্যা করলে বোঝা যায়, মানে আপনি নিষেধাজ্ঞা যদি বলেন, নিষেধ যোগ আজ্ঞা, নিষেধাজ্ঞা নিষেধ করে আদালত কর্তৃক প্রদত্ত যে আদেশ প্রদান করেন সেটাই হচ্ছে নিষেধাজ্ঞা। নিষেধ করে আদালত যে, আকসানুর সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। নিষেধ করে আদালত যে আদেশ দেন সেটাই হচ্ছে নিষেধাজ্ঞা। তো দেখেন এই যে এটা হচ্ছে মূলত, ওয়েট করবেন, এটা হচ্ছে মূলত প্রিভেন্টিভ রিলিফ এর একটা অংশ, প্রিভেন্টিভ রিলিফের একটা অংশ। হ্যাঁ, প্রিভেন্টিভ রিলিফ বা নিরোধমূলক যে প্রতিকার আছে, প্রিভেন্টিভ রিলিফ আছে বা নিষেধমূলক যে প্রতিকারগুলো নিরোধমূলক, এই নিরোধমূলক প্রতিকারগুলি হচ্ছে মূলত নিষেধাজ্ঞা, ইনজাংশন। ওকে, এখন দেখেন আদালত কি করতে পারেন, একটা কাজ করার নিষেধও করতে পারেন, আদেশও করতে পারেন। একটা কাজ করার নিষেধ বা আদেশ যা করুক না কেন, নিষেধ করার মাধ্যমে বা আদেশ করার মাধ্যমে যে আদালত যে আদেশটা দেন সেটাই হচ্ছে মূলত নিষেধাজ্ঞা। নিষেধ করার মাধ্যমে এখানে যে বিষয়টা আদালত নিষেধ করে যে আদেশটা দেন, হ্যাঁ, আদালত কি করেন, নিষেধ করে আদালত কর্তৃক নিষেধ করে একটা কাজ আপনি করবেন না, এমন একটা কাজ নিষেধ করে যে আদালত যে এটা দেন, হ্যাঁ, এটা হচ্ছে নিষেধাজ্ঞা। এখন দেখেন এখানে ধরেন এটা একটা ভূমি, এই ভূমিতে করিম দখলে আছে, করিম, এবং তিনি হচ্ছে এই জমির মালিক, সত্ত্বাধীন মালিক, মানে সত্ত্বাধীন মালিক, তার সত্ত্ব আছে। এই জমিতে বা এই ভূমিতে করিম নামক একজন ব্যক্তি এই জমিতে তার সত্ত্ব আছে, দখল আছে। এখন দেখা যাচ্ছে কিছু সন্ডাগুন্ডা এ বি সি, কিছু সন্ডাগুন্ডা এই ভূমিতে কি করতে চাচ্ছে, বেআইনিভাবে দখল করতে চাচ্ছে। এই ভূমি কি করতে চাচ্ছে, ক্ষতি সাধনের হুমকি দিতে চাচ্ছে। এখন এই ক্ষেত্রে আপনি এখানে কিন্তু তারা যেন এই জমিতে আপনার শান্তিপূর্ণ যে দখল, আপনার যে মালিকানা যে অধিকার, এই অধিকারের যেন তারা হস্তক্ষেপ ভবিষ্যতে না করতে পারে। এই যে আপনার একটা অধিকার, এই জমিটা কার? এই জমিটা হচ্ছে আপনার, করিম নামক একজন ব্যক্তির এই জমি। এই জমিতে আপনার মালিকানা আছে, আপনার সত্ত্ব আছে। এখন এই যে কতিপয় সন্ডাগুন্ডা সন্ত্রাসী ভূমিদস্যু যখন আপনার এই ভূমি বেআইনিভাবে অন্যায়ভাবে বেদখল করতে চাইবে, বেদখল করার হুমকি প্রদর্শন করবে, ক্ষতি সাধন করতে চাইবে, তখন কিন্তু আপনি তাদের যে হুমকি, ক্ষতি সাধন, বেদখল, এই যে এইগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য, আপনার অধিকারটা বলবৎ করার জন্য আপনি কিন্তু এখানে চিরস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে পারবেন। চিরস্থায়ী নিষেধাজ্ঞা চুয়ান্ন ধারা অনুযায়ী চাইতে পারবেন। আদালত কিন্তু তখন আপনাকে কি করবে, এই যে সলিমদ্দি, কলিমদ্দি, রহিমদ্দি বিভিন্ন রকমের ভূমিদস্যু, তারা যেন আপনার এই ভূমি, আপনার যে অধিকার, এই অধিকারে যেন তারা ভবিষ্যতে হস্তক্ষেপ করতে না পারে, চিরদিনের জন্য তাদেরকে প্রবেশাধিকার বাধিত করবেন। তাদের তারা যেন এই জমিতে কোনোদিন হস্তক্ষেপ করতে না পারে, ক্ষতি সাধন করতে না পারে, বেদখল করতে না পারে, তার জন্য কিন্তু আপনি আদালতের দ্বারস্থ হয়ে দেওয়ানি কার্যবিধির যে পদ্ধতি, সেই পদ্ধতি অবলম্বনের মাধ্যমে চুয়ান্ন ধারায় চিরস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে পারবেন।
ওকে, এখন আমরা আজকের এই ক্লাসে অস্থায়ী নিষেধাজ্ঞাটা কখন চাওয়া যাবে, অস্থায়ী নিষেধাজ্ঞা কি, চিরস্থায়ী নিষেধাজ্ঞাটা কয়টি ক্ষেত্রে চাওয়া যাবে, চিরস্থায়ী নিষেধাজ্ঞা কি, বাধ্যতামূলক বা ম্যান্ডেটরি ইনজাংশন মানে বাধ্যতামূলক নিষেধাজ্ঞা কি, কখন চাওয়া যাবে, এই যে প্রত্যেকটা নিষেধাজ্ঞাই আমরা দেখব, আলোচনা করব। পাশাপাশি আমরা এখানে আলোচনা করব কোন কোন ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া যাবে না, আদালত মঞ্জুর করবেন না, এই বিষয়গুলো আমরা জানব। তাহলে দেখেন, নিষেধ করে একটা আদালত যে আদেশটা দেন সেটাই হচ্ছে নিষেধাজ্ঞা মূলত। এখানে আমাদের এইটুকু আলোচনা করার পূর্বে আমাদের চলে যেতে হবে ছয় ধারাতে। ছয় ধারাতে একটু ব্যাকে আমরা ফ্ল্যাশব্যাকে চলে যাচ্ছি, এটাকে বলা হয় ফ্ল্যাশব্যাক। ওকে, আপনারা বলুন যে ছয় ধারা, আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছয় ধারাতে কি বলা আছে? দেখি দুরন্ত শিক্ষার্থীগণ, আমাদের দুরন্ত ল একাডেমিতে যারা যুক্ত আছেন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছয় ধারাতে আমরা চলে যাচ্ছি, কি বলা আছে এখানে একটু কমেন্ট করবেন। দেখি কোন কোন শিক্ষার্থী এখানে কমেন্ট করতে পারেন, দ্রুত কমেন্ট করবেন। ওকে, অনেকেই যুক্ত আছেন আলহামদুলিল্লাহ, প্রায় ছিয়াত্তর। যারা শেয়ার দিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যারা শেয়ার দেননি শেয়ার দিয়ে দিবেন। ওকে, নুসরাত জাহান শিফা, ছয় ধারা, এই ছয় ধারাতে কি বলা আছে, কি বিষয় বলা আছে, কি বর্ণিত আছে একটু কমেন্ট করবেন। নিষেধাজ্ঞার সংজ্ঞা, নিষেধাজ্ঞার সংজ্ঞা দেখি কে বলতে পারেন। ওকে, কমেন্ট করবেন সবাই, সবাই কমেন্ট করবেন। দেখেন ছয় ধারাতে আমরা যদি যাই, নিরোধ নিরোধক যে প্রতিকার, প্রিভেন্টিভ রিলিফ, নিরোধক প্রতিকার, ভেরি গুড হাসনা হেনা হাসি, প্রিভেন্টিভ রিলিফ, প্রিভেন্টিভ রিলিফের সংজ্ঞা দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? সংজ্ঞা। এখানে কি বলা হয়েছে দেখেন তো, এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে পাঁচের যে গ, এই সংজ্ঞাতে বলা হয়েছে পাঁচের গ, এটাই হচ্ছে প্রিভেন্টিভ রিলিফ, পাঁচের গ। ছয় ধারাতে সংজ্ঞা। প্রশ্ন যদি হয় যে প্রিভেন্টিভ রিলিফের সংজ্ঞা কত ধারায় দেওয়া হয়েছে, অনেকেই কিন্তু উত্তর করেন পাঁচের গ। উত্তর কিন্তু হবে ছয় ধারা, কারণ এখানে বলা হয়েছে ছয় ধারা প্রিভেন্টিভ রিলিফের সংজ্ঞা। এই সংজ্ঞাতে বলা হয়েছে প্রিভেন্টিভ রিলিফ বলতে বোঝায় পাঁচের ঘ ধারাতে আদালত যে প্রতিকার মঞ্জুর করেন সেই প্রতিকারকে প্রিভেন্টিভ রিলিফ বলা হয়। তাহলে পাঁচের ঘ ধারাতে কি বলা হচ্ছে? পাঁচের ঘ ধারাতে কি বলা হচ্ছে দেখেন তো, কোনো কাজ না করতে বাধ্য এমন কোনো পক্ষকে তা করা হতে বিরত রাখার মাধ্যমে। কোনো কাজ একজন ব্যক্তি না করতে বাধ্য, নিষেধ করা আছে, একটা আইনে একটা কাজ করতে নিষেধ করা আছে, না করতে বাধ্য, ওই কাজটি না করার আদেশ প্রদানের মাধ্যমে আদালত যে প্রতিকারটা মঞ্জুর করেন, এই প্রতিকারটার নামই হচ্ছে প্রিভেন্টিভ রিলিফ। এই প্রতিকারটির নামই হচ্ছে প্রিভেন্টিভ রিলিফ। তাহলে দেখেন এখানে আমরা ছয় পাঁচের গ পাশাপাশি এখানে বাউন্ন ধারাটাও আমরা রাখবো একসাথে, বাউন্ন ধারাটাও একসাথে রাখবো। বাউন্ন ধারাতে দেখেন প্রিভেন্টিভ রিলিফ কিভাবে প্রদান করা হয়, একসাথে না দিলে বুঝতে পারবেন না, আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। দেখেন ছয় ধারাতে আমরা কি দেখলাম, প্রিভেন্টিভ রিলিফের সংজ্ঞা। এই সংজ্ঞাতে বলা হয়েছে পাঁচের ঘ, পাঁচের ঘ ধারাতে যে প্রতিকার, এটাই হচ্ছে প্রিভেন্টিভ রিলিফ। তাহলে পাঁচের ঘতে কি বলা হচ্ছে একটু দেখেন। আইনে যা নিষেধ আছে, আমি সংক্ষেপে বললাম, আইনে যা নিষেধ আছে সেই কাজ নিষেধ করার মাধ্যমে আদালত যে সেই কাজটি, হ্যাঁ, নিষেধ আদালত যে প্রতিকার মঞ্জুর করেন, অর্থাৎ নিষেধাত্মক প্রতিকার, এটাকে বলা হয় নিষেধাত্মক, এটাকে বলা হয় কি নিষেধাত্মক প্রতিকার। অনেকেই দেখেন প্রশ্ন যদি করা হয় যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচ ধারায় নিষেধাত্মক প্রতিকার কয় ভাবে প্রদান করা হয়, অনেকে উত্তর করেন পাঁচ ভাবে। এটা উত্তর হচ্ছে নিষেধাত্মক প্রতিকার কয়টি, উত্তর করবেন তো সুনির্দিষ্ট প্রতিকার আইনে নিষেধাত্মক প্রতিকার উপাদান কয়টি? হ্যাঁ, যে কাজ না করার বাধ্যবাধকতা রয়েছে সেই কাজ করা থেকে বিরত থাকার যে আদেশ প্রদান করা হয়, অর্থাৎ নিষেধ করার মাধ্যমে আদালত আইনে যা নিষেধ সেই কাজ নিষেধ করার মাধ্যমে আদালত যে প্রতিকার মঞ্জুর করেন, হ্যাঁ, সেই কাজ করা থেকে বিরত রাখা মানে নিষেধ করা, সেই কাজটি করা থেকে বিরত রাখা বা নিষেধ করার মাধ্যমে আদালত যে প্রতিকার মঞ্জুর করেন তাকে বলা হয় নিষেধাত্মক প্রতিকার। এখন দেখেন, বলেন তো দেখি, সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচ ধারায় কয়টি আদেশাত্মক প্রতিকারের কথা বলা আছে? আদেশাত্মক। এবং বাউন্ন ধারাতে যে বিষয়টা, কিভাবে প্রিভেন্টিভ রিলিফ কি করেন, কিভাবে প্রিভেন্টিভ রিলিফ মঞ্জুর করা হয়, মঞ্জুর।
দেখেন এই যে তিনটা ধারা আপনারা একসাথে পড়বেন। আহ সুনির্দিষ্ট প্রতিকার আইনের আহ তিনটি তিনটি আচ্ছা সুমন জান্নাত শারমিন, নিরোধক প্রতিকার দুই ভাবে মঞ্জুর করা যায়। লাবণী লাবণী অজয়শীল। দেখেন পাঁচ ধারাতে, এই যে পাঁচ ধারাতে আদালত যে প্রতিকারগুলো মঞ্জুর করেন, এখানে নিষেধাত্মক হচ্ছে একটি, নিষেধাত্মক একটি, আদেশাত্মক হচ্ছে চারটি, আদেশাত্মক প্রতিকার চারটি। ওকে, তাহলে ছয় ধারাতে প্রিভেন্টিভ রিলিফের সংজ্ঞা, এই ছয় ধারাতে বলা হচ্ছে পাঁচের গকেই প্রিভেন্টিভ রিলিফ বলে। পাঁচের গ যে প্রতিকারটা সেটাই হচ্ছে প্রিভেন্টিভ রিলিফ। পাঁচের গতে বলছে আইনে যা নিষেধ করা আছে সেই কাজটি না করার মাধ্যমে বা নিষেধ করার মাধ্যমে আদালত যে প্রতিকার মঞ্জুর করেন সেটাই হচ্ছে প্রিভেন্টিভ রিলিফ বা নিষেধাত্মক প্রতিকার। বাউন্ন ধারাতে দেখেন বলা হচ্ছে কিভাবে প্রিভেন্টিভ রিলিফ মঞ্জুর করা যায়, প্রিভেন্টিভ রিলিফ how granted, কিভাবে প্রিভেন্টিভ রিলিফ মঞ্জুর করা যায়। এখানে কিন্তু বাহান্ন ধারাতে আরো কিছু কথা আছে, আমরা পড়ব। তাহলে আমরা এইটুকু তিনটা ধারা একসাথে মিলিয়ে যদি পড়েন আপনার মনে থাকবে। যারা লিখিত পরীক্ষা দিবেন আজকের ক্লাসটি তাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই যে এইটুকু থেকে একটা প্রশ্ন হয়ে যেতে পারে, আর মূল সামারিটা মূল বেসিকটা জানা থাকলে প্রশ্ন আপনি লিখতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, তাহলে প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, এই তিনটা ধারা থেকে ইনশাআল্লাহ শিউলি খান বলছেন পাঁচটি, পাঁচটি না, আদেশাত্মক চারটি, নিষেধাত্মক একটি, মোট হচ্ছে পাঁচটি। পাঁচ ধারাতে মোট পাঁচটি প্রতিকার। হ্যাঁ, এখন আমরা দেখে দেখেন এখানে এই যে নিষেধাজ্ঞা কত প্রকার বলেন তো দেখি, নিষেধাজ্ঞা কত প্রকার দেখি কে বলতে পারেন নিষেধাজ্ঞা কত প্রকার? দেখি কে কি উত্তর দেন দেখি, নিষেধাজ্ঞা কত প্রকার? আহ নুসরাত জাহান শিফা, অস্থায়ী বা চিরস্থায়ী নিষেধাজ্ঞা জারির মাধ্যমে মঞ্জুর করা যায়। শিমু সুলতানা বলছেন তিন প্রকার। ওকে, দেখি নিষেধাজ্ঞা কয় প্রকার? আব্দুল আলিম, জয়নাল আবেদিন। ওকে, আমরা দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থী। সালাম এমডি সালাম দুই প্রকার, রোজা রহমান তিন প্রকার, আহ জান্নাত শারমিন তিন প্রকার, নিষেধাজ্ঞা মাহমুদ প্রিন্স মাহমুদ বলছেন দুই প্রকার, আকসা নূর দুই প্রকার। দেখেন এখানে কিন্তু আপনাদের কনফিউশন শুরু হয়ে গিয়েছে।
বিভিন্ন মতামত কিন্তু বিভিন্ন রকমের স্টুডেন্ট দিচ্ছেন। ওকে, এখানে আমি এই বিষয়টা বলে দিচ্ছি, যদি শুধু প্রশ্ন হয় নিষেধাজ্ঞা কত প্রকার, উত্তর উত্তর তিন প্রকার। আর যদি বলা হয় সুনির্দিষ্ট প্রতিকার আইনে নিষেধাজ্ঞা কত প্রকার, সুনির্দিষ্ট প্রতিকার আইনের বাহান্ন ধারায় নিষেধাজ্ঞা কত প্রকার, এই ক্ষেত্রে উত্তর হবে দুই প্রকার। ওকে, দেখেন এইটাই হচ্ছে আপনাদের মূল প্রবলেম। কোথা থেকে প্রবলেম আপনাদের হতে পারে দেখেন, নিষেধাজ্ঞা যদি বলা হয় কত প্রকার, বাউন্ন ধারা মেনশন করা না থাকে, এই যে বাউন্ন ধারা, বাউন্ন ধারা মেনশন করা না থাকলে শুধু যদি বলা থাকে নিষেধাজ্ঞা কত প্রকার, সুনির্দিষ্ট প্রতিকার আইনে নিষেধাজ্ঞা কত প্রকার, তিন প্রকার। ওকে, তাহলে তিন প্রকার কি কি? অস্থায়ী নিষেধাজ্ঞা, চিরস্থায়ী বা স্থায়ী এবং বাধ্যতামূলক। ওকে, সবাই কমেন্টে লিখে ফেলবেন একবার করে। তাহলে দেখেন নিষেধাজ্ঞা কত প্রকার, এখানে উত্তর হচ্ছে তিন প্রকার, অস্থায়ী, চিরস্থায়ী, বাধ্যতামূলক। এখন এই যে দুই প্রকার বললাম, এটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের বাহান্ন ধারাতে বলা হয়েছে। প্রিভেন্টিভ রিলিফ কিভাবে মঞ্জুর করা যায়, এই যে প্রিভেন্টিভ রিলিফ how granted, এখানে বলা হচ্ছে দেখেন, preventive relief is granted at the discretion of the court by injunction temporary or perpetual, temporary or perpetual. অর্থাৎ এখানে দুই প্রকার হচ্ছে, অস্থায়ী এবং চিরস্থায়ী। তাহলে দেখেন বাধ্যতামূলক নিষেধাজ্ঞা কিন্তু প্রিভেন্টিভ রিলিফে নাই। বাধ্যতামূলক হচ্ছে আদেশাত্মক প্রতিকার, এটা হচ্ছে নিষেধাত্মক না, এটা হচ্ছে আদেশাত্মক প্রতিকার, আদেশাত্মক প্রতিকার। তাহলে প্রিভেন্টিভ রিলিফ অনুযায়ী, প্রিভেন্টিভ রিলিফ অনুযায়ী বা প্রতিরোধমূলক যে প্রতিকার, নিরোধমূলক প্রতিকার, প্রিভেন্টিভ রিলিফ বা নিরোধমূলক প্রতিকারের কথা হচ্ছে দুই প্রকার, অস্থায়ী অ্যান্ড চিরস্থায়ী।
Temporary or perpetual. দেখেন বাহান্ন ধারাতে বলা হচ্ছে preventive relief is granted at the discretion of the court by injunction, temporary or perpetual, temporary or perpetual. তাহলে বাহান্ন ধারাতে প্রিভেন্টিভ রিলিফ যদি বলা হয় কয় ভাবে মঞ্জুর করা যায়? অস্থায়ী এবং চিরস্থায়ী নিষেধাজ্ঞার মাধ্যমে প্রিভেন্টিভ রিলিফ মঞ্জুর করা যায়। এখন কি কনফিউশন দূর হয়েছে? নিষেধাজ্ঞা কত প্রকার? তিন প্রকার, অস্থায়ী, চিরস্থায়ী, বাধ্যতামূলক। দেখেন এখানে নিষেধাজ্ঞা তিন প্রকার হলেও এটা হচ্ছে নিরোধক প্রতিকার, নিরোধক, আর এটা হচ্ছে আদেশাত্মক প্রতিকার, আদেশাত্মক। কোনটা আদেশাত্মক? বাধ্যতামূলক যে প্রতিকারটুকু, এটাই হচ্ছে আদেশাত্মক প্রতিকার। বোঝা গেছে কিনা কমেন্ট করবেন, বুঝতে পেরেছেন কিনা এখন কমেন্ট করবেন প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ। সাফিয়া শাহজাহান লুবনা, শাহনাজ সরি সাফিয়া শাহনাজ লুবনা বলছেন সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী তিন প্রকার নিষেধাজ্ঞা, বাউন্ন ধারা অনুযায়ী দুই প্রকার নিষেধাজ্ঞা। হাসতেহানা হাসি বাউন্ন ধারা অনুযায়ী দুই প্রকার, সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী তিন প্রকার। এখন কি কখন দুই প্রকার কখন তিন প্রকার, এটা কি আরো ভুল হবে? আমাকে একটু কমেন্ট করবেন, এই যে এটা কি আরো ভুল হবে কিনা, ভুল হবে কমেন্ট করবেন। রোজা রহমান, জি স্যার। বি কে বিশ্বাস, বি কে বিশ্বাস বলছেন জি স্যার। ওকে, আমরা দেখতে পাচ্ছি অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট দিচ্ছেন, অনেক শিক্ষার্থী যুক্ত আছেন ইনশাআল্লাহ। ইয়েস স্যার, ইসমাইল বিন আজিজ। তাহলে আশা করি এখন আর ভুল হবে না। হ্যাঁ, এখন আমরা ধারাভিত্তিক কিছু আলোচনায় চলে যাচ্ছি। পাশাপাশি আমরা অস্থায়ী নিষেধাজ্ঞা, চিরস্থায়ী নিষেধাজ্ঞা কি এই বিষয়টা জানবো, কখন অস্থায়ী কখন স্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর।